এই মেশিনের ব্লেডগুলা খুবই অত্যাধুনিক। আমি যদি আপনাদেরকে একটু দেখাই মেশিনের ব্লেডগুলা, তো দেখেন, হ্যাঁ, আমাদের ব্লেডগুলা দেখতে পাচ্ছেন খুবই অত্যাধুনিক ব্লেড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আধুনিক কৃষি মেশিনের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমি কিছু মেশিনের পরিচয় করায় দিব। আমাদের শোরুমে কি কি মেশিন আছে সকল মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব। আমাদের কাছে কেন মেশিন নেবেন এটাও ডিটেলস আপনাদেরকে বলবো, কারণ আমাদের কাছে মেশিন নেওয়ার সুবিধা হচ্ছে আপনারা যে কোনো মেশিন নিলে পাবেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এরপর যে কোনো পার্টস পাতি আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন আজকে আপনাদেরকে আমি দেখাই আমাদের অফিসে কি কি ধরনের মেশিন আছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অত্যাধুনিক চায়নার বিখ্যাত একটা সাইলেজ মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা 3 থেকে 5 টন সাইলেজ করতে পারবেন। সাইলেজের বাজার এখন খুবই চড়া, এখন অনেকেই সাইলেজ করে বাজারজাত করতে চাইতেছে। তো আপনারা কেউ যদি এইসব মেশিন নিয়ে সাইলেজ করে যদি বাজারজাত করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার এই ডান দিকে দেখতে পাচ্ছেন একটা ঘাস কাটার মেশিন। এই মেশিনটা হচ্ছে কনভেয়ার সহ 6 ব্লেডের ঘাস কাটার মেশিন। এই মেশিনের ব্লেড গুলা খুবই অত্যাধুনিক। আমি যদি আপনাদেরকে একটু দেখাই মেশিনের ব্লেড গুলা, তো দেখেন, হ্যাঁ, আমাদের ব্লেড গুলা দেখতে পাচ্ছেন খুবই অত্যাধুনিক ব্লেড। এরপর হচ্ছে এটা হচ্ছে 4 ব্লেডের ঘাস কাটার মেশিন, এটা হচ্ছে 4 ব্লেডের ঘাস কাটার মেশিন। আর এদিকে আছে গরুর দুধ দোয়ানোর মেশিন। আর এদিকে আছে খুবই পপুলার একটা মেশিন। এই মেশিন দিয়ে আপনারা একসাথে 3টা কাজ করতে পারবেন, ধান ভাঙাইতে পারবেন, চাউল গুঁড়া করতে পারবেন, হলুদ মরিচ ভাঙাইতে পারবেন। তো এই মেশিনটা খুবই পপুলার একটি মেশিন। এরপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে ডালের খোসা ছাড়ানোর মেশিন আছে, 10 ইঞ্চি পাটা গ্রাইন্ডার মেশিন আছে। এরপর দেখতে পাচ্ছেন কোম্পানি ক্রাশার মেশিন আছে। আমাদের অফিসে আরো বিভিন্ন মেশিন আছে। এদিকে দেখতে পাচ্ছেন ফিড মেশিন আছে, এটা হচ্ছে আপনার ডালের খোসা ছাড়ানো মেশিন বড়টা, এদিকে ফিড মেশিন আছে। তো আমাদের কাছে আরো বিভিন্ন মেশিন পেয়ে যাবেন, আমাদের অফিস এসে ভিজিট করতে পারেন। আমাদের কাছে তেলের মেশিন, এছাড়াও আরো বিভিন্ন প্রকার মেশিন, চায়না মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আমাদের প্রতিনিধি আপনার সাথে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, আপনারা চাইলে যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা এই ধরনের মেশিন খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, সঠিক জায়গায় খুঁজে পাচ্ছেন না, তো আমি বলবো আমাদের কাছে আসেন, মেশিনগুলো দেখেন, এরপরে মেশিনগুলো ক্রয় করতে পারেন।